গণিত অষ্টম শ্রেণি অনুশীলনী দুই পয়েন্ট দুই এগারো নম্বর যে অঙ্কটা আছে সেখানে বলা হয়েছে কোনো শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, শহরটির জনসংখ্যার বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে, অর্থাৎ প্রতি হাজারে পঁচিশ জন, দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তাহলে এখানে এই প্রশ্নের মধ্যে কি কি দেওয়া আছে? বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, এটা হচ্ছে পি এর মান। ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার, বৃদ্ধির হার মানে আর এর মান, আর এর মান দেওয়া আছে প্রতি হাজারে পঁচিশ জন, মানে এক হাজারের মধ্যে পঁচিশ জন। দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে এটা বের করতে বলছে। সমাধান দেয়া আছে বর্তমান জনসংখ্যা পি সমান সমান চৌষট্টি লক্ষ, এখানে চৌষট্টি লক্ষ কথায় দেওয়া ছিল, এখানে সংখ্যায় লেখা হয়েছে। জনসংখ্যা বৃদ্ধির হার আর সমান সমান প্রতি হাজারে, প্রতি হাজার মানে এক হাজারে পঁচিশ জন, এখানে আর এর মান লেখা হয়েছে প্রতি হাজারে পঁচিশ জন, অর্থাৎ এক হাজারের ভিতর পঁচিশ। সময় আছে বলে দিচ্ছে যে দুই বছর পর, তাহলে সময় দেওয়া আছে দুই বছর। অতএব দুই বছর পর ওই শহরের জনসংখ্যা হবে কত সেটা বের করব। তাহলে আমরা চক্রবৃদ্ধির যে সূত্রটা আছে সেটা বসাইলে পরেই বের হয়ে যাবে। আমরা জানি C is equal to P into one plus R to the power N. এই এন না বসে এখানে এন এর মানটা সরাসরি বসাই দিছি, এতে এক লাইন কম করা লাগবে। সমান সমান এখানে মান বসাইছি শুধু, সমান সমান কত, সমান সমান পি, পির মান বসাইছি কত চৌষট্টি লক্ষ, এখানে চৌষট্টি লক্ষ বসাইছি। পির সাথে এই যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটুকু আছে এটুকু আছে গুণ আকার আছে, এই কারণে এখানে গুণ চিহ্ন দিছি। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বসাইছি এক করতে এক প্লাস করতে প্লাস আর, এই আর এর মান বসাইছি এখানে পঁচিশ আর বাই কত নিচে আছে এক হাজার। ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ করে উপরে আছে পাওয়ার, সেই পাওয়ার দুই বসাই রাখছি, সমান সমান চৌষট্টি লক্ষ ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেই কাজটা আগে করতে হবে। এক প্লাস এটুকু ঠিক রাখবো, পঁচিশ আর এক হাজার এই দুইটা ভাগ করব, ভাগ করলে যেটা হবে সেটা হলো পঁচিশ বাই এক হাজার, এই দুটার ভাগ করলে শূন্য পয়েন্ট শূন্য দুই পাঁচ হয়, পাওয়ার দুই কোটি দুই ঠিক রাখলাম, সমান সমান চৌষট্টি লক্ষ গুণ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এই ওয়ান আর শূন্য পয়েন্ট শূন্য দুই পাঁচ যদি যোগ করা যায় তাহলে পরে এক পয়েন্ট শূন্য দুই পাঁচ, পাওয়ার দুই কোটি দুই ঠিক রাখলাম। এরপর লাইনে চৌষট্টি লক্ষ গুণ এখানে আছে এক পয়েন্ট শূন্য দুই পাঁচ, এর উপর আছে স্কোয়ার, স্কোয়ার মানে দুই, অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটের উপরে আছে হচ্ছে পাওয়ার দুই, পাওয়ার দুই মানে এই সংখ্যাটা দুইবার লিখতে হবে। তাহলে চৌষট্টি লক্ষ লিখলাম, গুণ এই সংখ্যাটা দুইবার লিখছি এক পয়েন্ট শূন্য দুই পাঁচ গুণ এক পয়েন্ট শূন্য দুই পাঁচ। এরপরের লাইনে চৌষট্টি লক্ষ গুণ করতে গুণ ওয়ান পয়েন্ট শূন্য দুই পাঁচ গুণ ওয়ান পয়েন্ট শূন্য দুই পাঁচ, এই দুইটা যদি গুণ করা যায় তাহলে পরে এটুকু আছে, অর্থাৎ ওয়ান পয়েন্ট শূন্য পাঁচ শূন্য ছয় দুই পাঁচ এটুকু হয়। চৌষট্টি লক্ষ গুণ এক পয়েন্ট শূন্য পাঁচ শূন্য ছয় দুই পাঁচ, এই দুইটা গুণ করলে পরে হচ্ছে এইটা, অর্থাৎ সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার হয়। তাহলে এইটা হচ্ছে, এটাই হচ্ছে উত্তর, অর্থাৎ উত্তর হবে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা হবে সাতষট্টি লক্ষ চব্বিশ হাজার এতজন। বারো নম্বর, একজন ব্যক্তি একটি ঋণ দান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? এখানে বলা হয়েছে যে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিছেন প্রতি বছর, মানে কি এক বছর, এক বছর শেষে তিনি দুই হাজার টাকা পরিশোধ করে দেবে। তাহলে পরে দ্বিতীয় কিস্তিতে, মানে এক কিস্তিতে, মানে প্রথম বছরেই তিনি দুই হাজার টাকা দিয়ে দেবে, তাহলে দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে এটা বের করতে হবে। তাহলে সমাধান, যে বিষয়গুলো দেওয়া আছে এখানে দেওয়া আছে ঋণের পরিমাণ হচ্ছে কত, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লিখলাম, পি সমান মুনাফার হার, এখানে মুনাফার হার ছিল আট পার্সেন্ট, তাহলে পরে আর সমান সমান আট পার্সেন্ট, এখানে যেটা পার্সেন্টেজ থাকে সেটা উপরে লিখতে হয় আর নিচে পার্সেন্টেজের কারণে একশো লিখতে হয়, তাহলে পার্সেন্টেজটা উঠে যায়। যেহেতু সে পাঁচ হাজার টাকা ঋণ নিয়েছে, তাহলে পরে বছর শেষ হওয়ার পরে তিনি দুই হাজার টাকা জমা দিয়ে দিচ্ছে। নেওয়ার পরে তাহলে প্রথম বছর পর ঋণের পরিমাণ কত, প্রথম বছর পর ঋণের পরিমাণ কত, তাহলে সূত্র হচ্ছে C is equal to P into one plus R to the power N. এখন পির মান পাঁচ হাজার বসাইলাম, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা বসাইলাম, ওয়ান করতে ওয়ান ঠিক রাখলাম, প্লাস করতে প্লাস ঠিক, আর এর মান পাইছি হচ্ছিল আট বাই নিচে আছে একশো, এটা উপরে পাওয়ার পাওয়ার এক দিছি, কারণ হচ্ছে প্রথম বছর, বছর হচ্ছে সময়, অর্থাৎ এনে থাকে সেটার জন্য এখানে এন না দিয়ে একবারে ওয়ান, এক বছর এনের মান বসাইলাম। এরপর সমান সমান পাঁচ হাজার কোটি পাঁচ হাজার, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ছিল এক প্লাস আট বাই একশো, এখন আট বাই একশো যদি ভাগ করা হয় তাহলে পরে শূন্য পয়েন্ট শূন্য আট হয়, এরপরে পাওয়ার আছে ওয়ান, ওয়ান করতে ওয়ান ঠিক রাখলাম, সমান সমান এরপরে লাইনে পাঁচ হাজার করতে পাঁচ হাজার ঠিক রাখলাম, এরপরে এক প্লাস শূন্য পয়েন্ট শূন্য আট, এই দুইটা যদি যোগ করা যায়, এই দুইটা যোগ করলে হচ্ছে এক পয়েন্ট শূন্য আট, পাওয়ার হচ্ছে এক করতে এক, সমান সমান পাঁচ হাজার করতে পাঁচ হাজার, ব্র্যাকেটের মধ্যে আছে এক পয়েন্ট শূন্য আট সমান সমান পাঁচ হাজার করতে পাঁচ হাজার। এখানে পাঁচ হাজারের সাথে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা গুণ আকারে আছে, পাঁচ হাজারের পরে গুণ চিহ্ন এক পয়েন্ট শূন্য আট, এইটার উপর পাওয়ার আছে এক, এক মানে এই সংখ্যাটা একবারই লিখতে হবে, তাহলে পরে এটা এক পয়েন্ট শূন্য আট, এখানে আর এই এক বসানোর দরকার পড়ে না, কারণ এটা একবারই আছে। এটা সমান সমান পাঁচ হাজারের সাথে গুণ যদি করা হয় এক পয়েন্ট শূন্য আট, তাহলে পরে হয় চুয়ান্নশো টাকা। অতএব দুই হাজার টাকা পরিশোধের পর অবশিষ্ট ঋণ থাকবে কত টাকা, সেটা হচ্ছে চুয়ান্নশো টাকা মাইনাস দুই হাজার। এই চুয়ান্নশো টাকা তার এক বছরের পর হয়েছে। এখন এই চুয়ান্নশো টাকা থেকে দুই হাজার টাকা যেহেতু পরিশোধ করছে, তাহলে পরে এখন টাকা আছে চৌত্রিশশো টাকা। এখন এইটা হচ্ছে তার আসল। দ্বিতীয় বছর পরে প্রথম বছর ঋণ পরিশোধ করছে, এবার দ্বিতীয় বছর পরে ঋণের পরিমাণ কত হবে, সেইটার সূত্র হচ্ছে C is equal to P into one plus R to the power N. এখন এখানে দ্বিতীয় বছর পর ঋণের পরিমাণ C is equal to P into one plus R to the power N. এখানে দ্বিতীয় বছর পরে যে টাকাটা হবে সেটা বের করব। এখানে দেয়া আছে দ্বিতীয় বছরের ক্ষেত্রে পাচ্ছি হচ্ছিল পি সমান সমান চৌত্রিশশো টাকা, আর সমান সমান আট বাই একশো ঠিক থাকবে, এন সমান সমান এক বছর, কারণ দ্বিতীয় বছর মানে এটা এর সময়টা হচ্ছে এক বছর, এখানে দুই থাকলে পরেও দ্বিতীয় বছর মানে এখানে সময় হচ্ছে এক বছর, কারণ প্রথম বছরে সে টাকা পরিশোধ করার পরে চৌত্রিশশো টাকা আর বাকি ছিল। এখন দ্বিতীয় বছর তাহলে পরে মোট ছিল দুই বছর, এখন দ্বিতীয় বছর হলে পরে তাহলে আর আছে বাকি এক বছর, সে এক বছর অর্থাৎ দ্বিতীয় বছরের যে এক বছর আছে বাকি সেটাটা বের করব। এখানে মানগুলো দেওয়া আছে। এখন দ্বিতীয় বছর পর ঋণের পরিমাণ যে সূত্র বসাইলাম, এরপরে মান বসাইলাম, পির মান চৌত্রিশশো টাকা, এটা আসল ছিল, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ওয়ান করতে ওয়ান ঠিক রাখলাম, প্লাস করতে প্লাস, আর এর মান পাইছি আট বাই একশো, এখানে আর এর মান আট বাই একশো বসাইলাম, আর পাওয়ার এন, এন আছে এক, এন এর মান চৌত্রিশশো টাকা বসাইলাম। ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, এ কারণে ওয়ান করতে ওয়ান ঠিক রাখলাম, প্লাস করতে প্লাস, আর আট বাই একশো এই দুইটা ভাগ করলে পরে শূন্য পয়েন্ট শূন্য আট হয়।
ফার্স্ট ব্র্যাকেটের উপর যে পাওয়ার এক কত এক ঠিক রাখলাম, সমান সমান চৌত্রিশশো, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যেটুকু আছে সেটুকুর কাজ আগে করবো। এবার এক প্লাস শূন্য পয়েন্ট শূন্য আট, এই দুইটা যদি যোগ করা যায় তাহলে পরে এক পয়েন্ট শূন্য আট হয়। এরপরে আছে পাওয়ার এক আছে, এই পাওয়ারটা আর এক বসানো লাগবে না, যেহেতু এখানে পাওয়ার এক, এক বসালেও যা হয় না বসালেও তাই। এরপরে সমান সমান চৌত্রিশ সমান সমান চৌত্রিশশো, এর সাথে গুণ আছে ফার্স্ট ব্র্যাকেটের এই অংশটুকু, চৌত্রিশশোর সাথে ফার্স্ট ব্র্যাকেটের এক পয়েন্ট শূন্য আট এটা গুণ আকারে আছে, তাই এখানে গুণ আকারে লিখলাম চৌত্রিশশো গুণ এক পয়েন্ট শূন্য আট, এই দুইটা গুণ করলে পরে বের হয়েছিল ছত্রিশশো বাহাত্তর টাকা। তাহলে দ্বিতীয় বছর পর ঋণের পরিমাণ পাইছিলাম ছিল ছত্রিশশো বাহাত্তর টাকা। এবার সে দ্বিতীয় কিস্তির পর, দ্বিতীয় কিস্তি যখন দেওয়া হলো, অতএব দ্বিতীয় কিস্তি পরিশোধের পর অবশিষ্ট ঋণ থাকবে যে কয় টাকা, সেটা হচ্ছে ছত্রিশশো বাহাত্তর টাকা মাইনাস হচ্ছে দুই হাজার টাকা, কারণ দ্বিতীয় কিস্তিতেও সে দুই হাজার টাকা পরিশোধ করছিল। আর দ্বিতীয় কিস্তির পর ঋণের পরিমাণ ছিল তার ছত্রিশশো বাহাত্তর টাকা, এর থেকে দ্বিতীয় বছরে সে দুই হাজার টাকা পরিশোধ করায় তার যে টাকা আর অবশিষ্ট আছে দ্বিতীয় কিস্তি পরিশোধের পর অবশিষ্ট ঋণের পরিমাণ আছে, এই দুইটা বিয়োগ করলে পরে ষোলোশো বাহাত্তর টাকা। এটা হচ্ছে উত্তর যে দ্বিতীয় কিস্তির পর অবশিষ্ট ঋণ থাকবে ষোলোশো বাহাত্তর টাকা, এটাই উত্তর।